ঠিক এই যে এই জায়গাটা থেকে একটা টাকার চারি বা কুয়া পাওয়া গিয়েছিল। তারা কিন্তু টাকা ব্যাংকে রাখতো না, একটা চারিতে রেখে মাটির নিচে পুঁতে রাখতো। যখন জমিদার বংশ এখানে বসবাস করছিল, তারা এখানে একটা বড় শান বাধাই করছিল। হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের একটা ইন্টারেস্টিং পুকুর দেখাবো, যে পুকুরটার বয়স আজ থেকে 200 বছর আগে। এখানে জমিদার বংশ যারা বসবাস করছিল, এই পুকুরে গোসল করা থেকে শুরু করে খাবার পানি পর্যন্ত এখানে সংরক্ষণ করতো। তো পুকুরটা অনেক রহস্যময় পুকুর। এই পুকুরে জড়িয়ে আছে অতীতের অনেক ইতিহাস, সেগুলো আপনাদেরকে বলবো। চলুন যাই। বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই আমার পিছনে ঠিক এখানে কিন্তু জমিদার বংশের যারা মানুষজন ছিল, এখানে বসবাস করতো, তারা ঠিক এই জায়গা দিয়েই গোসল করতে নামতো। বিভিন্ন কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে খাবার পানি সংরক্ষণ করতে সব কিছুই এখান থেকে ব্যবহার করতো। আরেকটি মজার ব্যাপার হচ্ছে, এই পুকুরটার নাম কিন্তু সানি পুকুর। শান নামটা ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে, যখন জমিদার বংশ এখানে বসবাস করছিল, তারা এখানে একটা বড় শান বাধাই করছিল পুকুরে নামার সিঁড়ি হিসেবে। সেই সময় সিঁড়িকে শান হিসেবে ব্যবহার করা হতো। সেই নামকরণ থেকে এখানে শান নামটা প্রচলিত আছে। 2015 সালের দিকে ঠিক এই যে এই জায়গাটা থেকে, আপনারা যে জায়গাটা এখানে দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাটা থেকে কিন্তু একটা টাকার চারি বা কুয়া পাওয়া গিয়েছিল। কে পেয়েছে এটা সঠিক জানি না, তবে অনেক এলাকার লোকজন সবাই এখানে এসেছিল। এই যে এই সানে পুকুর এখানে দেখতে পাচ্ছেন, এখানে সবাই এসেছিল। আসার পর দেখে গোল করে খোনা, হ্যাঁ, গোল করে খোনা। আমি আপনাকে তো বলেছিলাম যে 200 বছর আগে এখানে জমিদার বংশে কোনো ব্যাংক ছিল না, হ্যাঁ, তো সেক্ষেত্রে তারা টাকা মাটির নিচে পুঁতে রাখতো। পুঁতে রাখার পরে কি করতো, তারা সেই টাকার কোনো হদিশ পাইতো না। টাকা মাটির নিচে পুঁতে রাখতো, তারপর সেই টাকাগুলো হারিয়ে যেত। তো ওই টাকা যাদের কপাল ভালো, যাদের মানে ভাগ্য ভালো, তারা এই টাকাগুলো পরবর্তীতে পেয়ে যেত। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।